প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে খুব সহজে পেঁয়াজ চাষ করে। যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের এক কৃষক ভাই তার পেঁয়াজ ক্ষেতের জমিতে সার ছিটিয়ে দিচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে পেঁয়াজ খেতে সার দিতে হয়। পেঁয়াজ চাষ করা কিন্তু খুবই লাভজনক, কম খরচে এবং অল্প দিনেই কিন্তু পেঁয়াজ চাষ করা যায়। 50 থেকে 60 দিনের ভিতরেই পেঁয়াজ চাষ করা যায়। আপনাদের কাছে এই পেঁয়াজ চাষ চাইলে কিন্তু আপনারাও করতে পারেন আপনাদের পতিত জমিতে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি জমিতে কিন্তু পেঁয়াজ চাষ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজের চারাগুলো কিন্তু বড় হয়ে গেছে এবং এই দেখতে পাচ্ছেন পেঁয়াজের পাতা এবং অনেক সুন্দর দেখতে। এবং এই পেঁয়াজগুলো কিন্তু এখন প্রায় আর তোলার উপযোগী হয়ে গেছে। আর কয়েকদিন পরেই কিন্তু এই পেঁয়াজগুলো এরা বাজারে নিয়ে বিক্রি করতে পারবে অথবা নিজেরা খেতে পারবে। সারা বছরে কিন্তু পেঁয়াজের চাহিদা রয়েছে। আপনাদের কাছে আজকের এই পেঁয়াজ চাষের যে ভিডিওটি, এটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। পেঁয়াজ চাষ কিন্তু একদম তেমন কোনো পরিচর্যাও করতে হয় না। প্রথমে কয়েকটি চাষ দিতে হয়, জমিটিকে ভালো করে চাষ দিয়ে তারপর লাইন বা কেল তৈরি করে আপনি কিন্তু পেঁয়াজের চারা রোপণ করতে হয় বা পেঁয়াজের যে ছোট যে পেঁয়াজের বীজ থাকে যেটা, সেটা রোপণ করতে হয়। তো আপনারা আজকের এই ভিডিওটি আপনারা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।